নেক্সট এই কোয়েশ্চেনটা বলেছে 3 বছরের জন্য 5% বার্ষিক হারে 8,000 টাকার চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য। তো এখানে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য যে ফর্মুলাগুলো থাকে সেই ফর্মুলা হচ্ছে সিআই বা compound interest minus SI, simple interest যদি 2 বছরের জন্য আমাদের মাইনাস করতে দেয় অর্থাৎ গ্যাপ করতে দেয়, তাহলে এটার ফর্মুলা হয় পি অর্থাৎ আসল ইন্টু আর বাই 100 তার স্কোয়ার, যেখানে আর হচ্ছে সুদের হার। একই রকমভাবে সিআই মাইনাস এসআই অর্থাৎ compound interest minus simple interest, এটা যদি 3 বছরের জন্য হয় তাহলে এই ফর্মুলাটা হয় P into R by 100 তার square into 3 plus R by 100। এই হচ্ছে দুটো ফর্মুলা। যদি একবার আমাদেরকে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য 2 বছরের জন্য বার করতে দেয় আর 3 বছরের জন্য বার করতে দেয়, তো এই দুটো হচ্ছে বেসিক ফর্মুলা যেগুলো দিয়ে আমরা এই পার্থক্যটা বার করতে পারি। আর একটা আমরা পদ্ধতিতে করতে পারি, সেটা হচ্ছে আলাদা আলাদাভাবে আমরা একবার সিআই বার করব এবং একবার এসআই বার করব, দিয়ে সেটার আমরা মাইনাস করলেও এই যে পার্থক্যটা সেটা আমরা বার করতে পারি। তো মাইনাস করলে আলাদা আলাদা করে বার করতে গেলে বড় হবে, তার জন্য আমরা ফর্মুলা ইউজ করব। তো এখানে আমাদের 3 বছরের জন্য পার্থক্যের যে ফর্মুলা সেটা হচ্ছে এইটা নিচেরটা। তাহলে এইটাতে যদি আমরা মানটা বসাই তাহলে কি আসবে দেখো, এই যে পার্থক্য সেটা আমাদের বার করতে বলেছে, সেটা যদি ডি মানে ডিফারেন্স ধরি তাহলে প্রথমে কে বসবে, প্রথমে বসবে পি মানে হচ্ছে আসল আমাদের ছিল 8,000 টাকা ইন্টু আর বাই 100-এর স্কোয়ার, তাহলে এখানে আর হচ্ছে 5%, তাহলে 5-এর 100 স্কোয়ার মানে সেটাকে আমরা দুবার লিখতে পারি, তাহলে 5-এর 100। এটার সাথে কী গুণ ছিল, এটার সাথে ছিল 3 প্লাস আর বাই 100 মানে হচ্ছে 5-এর 100। এবার এটা ক্যালকুলেশন করলে আমরা ডিফারেন্স বা মাইনাসটা বা পার্থক্যটা এখানে আমরা পেয়ে যাব। এবার আমরা উপর থেকে 5 দিয়ে যদি 20কে কাটি তাহলে এখানে 5 দিয়ে যদি 100 কাটি তাহলে এখানে পাই 20, 5 দিয়ে 100 কাটলে এটা হয় 20, এখানে ব্র্যাকেটের মধ্যে 5 দিয়ে 100 কাটলে এটা হয় 20। তারপর দেখো শূন্য, নিচে দুটো শূন্য, উপরে দুটো শূন্য, তারপরে নিচে হয় 2 2 4, আর 4 দিয়ে যদি 80 কাটি তাহলে এখানে পাই কত 20। ইজ ইকুয়ালটা আমরা লিখতে পারি 20 ইন্টু, এটা যদি লসাগু করি তাহলে 3 20 হয় 60, আর ডান দিকে কিছু নয় মানে 1 ডিভাইডেড বাই 20। এবার দেখো 20 20 যদি কাটি তাহলে 60 প্লাস 1 61 টাকা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার সিতে দেওয়া আছে।